আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে উপসহকারী প্রকৌশলী, টেকনিশিয়ান, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের সংখ্যায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা, স্নাতক সমমান পাশে আবেদনের সুযোগ রয়েছে ক্যাটাগরি সাপেক্ষে। তো চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখাই আপনাদের সাথে। তো বিস্তারিত দেখতে ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। যারা ডিপ্লোমা প্রকৌশলী ভাই আছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চাকরির। এখানে উপসহকারী প্রকৌশলী বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার গ্রেড 10, 16,000 থেকে 38,640 হচ্ছে মূল বেতন স্কেল। বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর, 28/7/2025 খ্রিস্টাব্দে। পদের সংখ্যা 28টি, সিভিল 12টি, মেকানিক্যাল 3টি এবং ইলেকট্রিক্যালে 13টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রথম শ্রেণীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। টেকনিশিয়ান, এক্ষেত্রে এটি হচ্ছে 13তম গ্রেড, আর টেকনিশিয়ান রয়েছে যেটা টেকনিশিয়ান 2, টেকনিশিয়ান 1, এটা হচ্ছে 13তম গ্রেড। এক্ষেত্রে রয়েছে 10টি পদ। এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এইচএসসি বিজ্ঞান। Office attendant cum computer typist, এটি 13টি পদ রয়েছে। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর 4টি পদ। টেকনিশিয়ান 2, যেটি টেকনিশিয়ান 2 গ্রেড 15, এক্ষেত্রে বেতন স্কেল হচ্ছে 9,700 থেকে 23,490, এক্ষেত্রে রয়েছে 3টি পদ। এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে 6 মাস ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসিতে বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 2, এক্ষেত্রে দেখেন 41টি পদ রয়েছে। এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত অথবা সংশ্লিষ্ট কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এসএসসি বিজ্ঞান পাশ করে যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এই পদে 41টি পদ রয়েছে। এটি খুবই ভালো চাকরি, এটা যাদের যোগ্যতা আছে তারা আবেদন করতে পারেন। Computer typist cum office attendant, computer technical helper, এসএসসি বিজ্ঞান বা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেট। এছাড়াও রয়েছে general attendant, security attendant, sanitary attendant. আবেদনের ক্ষেত্রে ক্রমিক নং 1, 2, 5, 6, 9, 10 ও 12 বর্ণিত সর্বশেষ পদে সর্বশেষ 28/7 28 জুলাই 2025 তারিখে বয়স হবে 18 থেকে 32। ক্রমিক 11-র ক্ষেত্রে 18 হতে অনূর্ধ্ব 35, তাছাড়া 3, 4 এবং 7, 8-এ 18 থেকে 32। তবে যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী হচ্ছে উক্ত প্রতিষ্ঠানে যারা কর্মরত রয়েছে তাদেরকেই বিভাগীয় প্রার্থী বলা হয়। যাদের পরীক্ষায় অ্যাপিয়ার্ড রয়েছে তাদের আবেদনের প্রয়োজন নেই, অর্থাৎ ডিপ্লোমা পরীক্ষা দিয়েছেন বা স্নাতক পরীক্ষা দিয়েছেন কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়নি, তারা আবেদন করতে পারবেন না। গুরুত্বপূর্ণগুলো বলছি, বাকিগুলো একটু দেখে নিন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নির্দেশনাবলী, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন জমাদান শুরুর তারিখ হচ্ছে 28 জুলাই 2025 সকাল 11টা এবং আবেদন জমাদানের শেষ তারিখ 28 আগস্ট 2025 বিকাল 5টা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদনের নির্ধারিত ফর্মে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হয়। সেই ছবির সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল, সর্বোচ্চ 60 কেবি। ছবি এবং স্বাক্ষর যারা আবেদন করবেন চেষ্টা করবেন নিজেরাই আবেদন করতে এবং ছবি স্বাক্ষরটা পূর্বে রিসাইজ করে রেখে দিতে আবেদন ফর্ম পূরণ করার আগেই, তাহলে সুবিধা হয়। এবং যে ফি জমা দিতে হবে এক্ষেত্রে দেখেন টেলিটক সিমের মাধ্যমে ফি জমা দিতে হবে। 1 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং চার্জ সহ 223 টাকা। 2 থেকে 8 নংয়ের ক্ষেত্রে সার্ভিস চার্জ সহ 112 টাকা, 9 থেকে 12-এর ক্ষেত্রে 56 টাকা। অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অর্থাৎ আবেদন করার 72 ঘন্টার মধ্যে। আবেদনের অনেকেই মনে করে যে আমি যখনই আবেদন করি, যখন পরীক্ষার আবেদনের সর্বশেষ তারিখ রয়েছে তার পরবর্তী 72 ঘন্টা, এমন নয়। যদি আপনি 30 তারিখেও আবেদন করেন, জুলাই মাসের 30 তারিখে, এই যখন আবেদন করবেন তার পরবর্তী 72 ঘন্টার মধ্যে ফি পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করতে হবে, SMS কীভাবে পেমেন্ট করতে হবে, প্রেরণ করতে হবে, SMS এর এই নমুনা, দুইটি SMS প্রেরণ করতে হয়, নমুনা এখানে দেওয়া আছে। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।